Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Anu dey vlog সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে নতুন ব্লগ নয়, আজকে নতুন একটা ভিডিও তুলে ধরছি। তো যাই হোক, চলো, এখন বাজে হচ্ছে প্রায় 12টা। তো রান্নাবাড়ি শেষ করে সব কাজ বাজ শেষ করে তোমাদের সামনে বসে গেছি, কিছু কথা শেয়ার করব, মানে জীবনের কিছু কথা শেয়ার করব। তো চলো তাহলে আজকে আর কোনো ব্লগ দেবো না, আজকে তোমাদের সাথে কিছু পার্সোনাল কথা শেয়ার করব। তোমাদের সাথে কি কথা শেয়ার করব সেটা হলো, 5 বছর ধরে কেন আমি মা হতে পারিনি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমার বিয়ে হওয়া প্রায় 6 বছর হতে আসলো। তো 5টা বছর বলতে পারো, 2টো বছর খুবই ভালোই কেটেছে। তো 3টে বছর থেকে তো অনেক ডাক্তারের কাছে গেছিলাম, প্রায় আমার 3-4টে ডাক্তার দেখানো হয়ে গেছে। লাস্ট যেই ডাক্তারকে দেখিয়েছিলাম, তো ওই ডাক্তার বলেছিল, মানে ওই ডাক্তার আমাকে একটা বলেছিল তোমার মানে মেবি এখন হবে না, তো নলটা বন্ধ আছে, সেই নলটা খুলতে হবে। তো ওনার কথা মতন আমি একটা ছোট্ট অপারেশন করি। তো ছোট্ট অপারেশনটাও করা হলো। তো যাই হোক, 1 বছর ওনাকে আবারও দেখালাম, ওই অপারেশনটা করে আনলাম, বললো পরের মাসে হয়ে যাবে। আমি তো আরও ভীষণ খুশি হলাম যে পরের মাসে হয়ে যাবে, ডাক্তার বলেছে কোনো অসুবিধা নেই, মেন্সও ঠিক হচ্ছে, মানে আমার পিরিয়ডটাও ঠিক হচ্ছে। তো যাই হোক, এইভাবে করতে করতে পরের মাসে আবারও গেলাম। ডাক্তার বলছে ঠিক আছে, কোনো টেনশান করো না, এই মাসে হবে না তো কী হয়েছে, তো পরের মাসে হয়ে যাবে। তো যাই হোক, ওইভাবেই গেল, ওইভাবে চলছিল, একটা বছর চললো। একটা বছর চলার পর যখন আমার মনে হলো না, এই ডাক্তারটা আমার মনে হচ্ছে মানে বিশ্বাসটা উঠেই যাচ্ছে, কারণ প্রত্যেক মাসে তো একই কথা আর একই ওষুধ দিয়ে যাচ্ছে। তো ওই ওষুধ খেয়ে খেয়েও আমি মোটা হয়ে গেছিলাম, মানে আমার ওজনটা বেড়ে গেছিলো, যেখানে ছিল আমার 40 সেখানে আমার 53 হয়ে গেছিলো। তাহলে ভাবো কতটাই মাঝে মোটা হয়ে গেছিলাম। তো ওই মোটা হওয়ার কারণেও অনেক রোগ বাসা বেঁধেছিল শরীরে, যার কারণে আজকে 5টা বছর আমি মা হতে পারিনি। কিন্তু সেটা জানতে পারলাম পরে, সেটা আগে আমি জানতে পারিনি, মানে যে ডাক্তারকে দেখাচ্ছিলাম, ফালতু আমার একটা বছর নষ্ট হলো। তো তারপরে বেশ কিছুদিন মানে ডাক্তার দেখানো বন্ধ করলাম, একটা বিশ্বাস উঠে গেছিলো ডাক্তারের ওপর থেকে। যাই হোক, তারপরে তো আমি বাপের বাড়ি গেলাম, বাপের বাড়ি থেকে আসলাম। আমার হাজব্যান্ড যেহেতু মানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভে জব করে, তো সেই ক্ষেত্রে একটা ডাক্তারের সাথে ওর ভালো পরিচয় হয়। সেই ডক্টরটার নাম হলো ফিরোজ মণ্ডল। তো সত্যি উনি হলো আমার কাছে ভগবান। ওনাকে মনে হয় আমি সামনে থাকলে কোটি কোটি বার আমি প্রণাম করবো। সত্যি উনি আমাদের খুবই আমার ভগবান একদম। তো যাই হোক, যেটা আসল কথা সেটা বলি। তারপরে ওই ডাক্তারই নিজে সেদিন একদিন বলেছিল, অভিষেক, তোমার বিয়ে কতদিন হয়েছে, কোনো বেবি হয়েছে কি? তখন ও বলল না স্যার, আমাদের প্রায় আজকে 6টা বছর হতে আসলো, কোনো মানে বেবি হচ্ছে না, আমরা মানে চেষ্টা করছি এবং অনেক ডাক্তার দেখিয়েছি। তো উনি সেই হিসাবে বলেছিলেন ঠিক আছে তুমি তোমার ওয়াইফকে নিয়ে এসো, আমি একটা ইঞ্জেকশান দেবো। তখন ও বলেছিল স্যার ইঞ্জেকশানটা দেবেন, আগে আপনি আমার ওয়াইফের প্রবলেমটা দেখে নিন, তারপরে সেই হিসাবে ইঞ্জেকশানটা দেবেন। তো ও সঙ্গে সঙ্গে তখনই আমাকে ফোন করে বললো। আমি বললাম ঠিক আছে আমি তাহলে স্যারকে দেখাতে যাবো। তো একদিন তারপরে স্যারের কাছে নাম লিখে আমি স্যারকে দেখাতে যাই। তো স্যারকে দেখালাম, আমার প্রবলেমগুলো বললাম। প্রথমে বললাম যে স্যার আমার পিরিয়ডটা ঠিক হচ্ছে না এবং পিরিয়ডের প্রত্যেক মাসে আমার ব্যথা আছে। তো উনি সেই হিসাবে বললো ঠিক আছে আগে তো পিরিয়ডটা ঠিক করতে হবে, আগে তো দ্বিতীয়টায় গেলে হবে না, আগে আমাকে প্রথমটা ঠিক করে দ্বিতীয়টায় যেতে হবে, মানে প্রথমটাকে ক্লিয়ার রাখতে হবে। তো সেই হিসাবে তো উনি আমাকে একটা সিরাপ দিয়েছিলেন, সিরাপটার নাম আমি বলতে পারছি না, আর এখন আমার কাছে নেইও, তো সেই জন্য দেখাতেও পারলাম না। তো ওই সিরাপটা দিয়েছিল, ওটা আমি প্রায় 1 মাস খেয়েছি। 1 মাস খাওয়ার পর তারপরে আর একটা ওভারলাইট বলে একটা ট্যাবলেট দিয়েছে। তো উনি ওর মধ্যেই আমাকে কনসিভ হওয়ার ওষুধ দিয়ে দিয়েছিল। তো যাই হোক ওটা খাচ্ছিলাম রেগুলার। তারপরে পরের মাসে আমার পিরিয়ড ঠিক হলো। তো ব্যথাটা মানে হালকা ছিল, ব্যথাটা অতটা ছিল না। তো তারপরে উনি আমাকে অনেক রিপোর্ট করতে দেন, সেই হিসাবে আমি রিপোর্ট করি। প্রথম দেন উনি ইউএসজি করতে, তো ইউএসজি করালাম। আসল ব্যাপার ইউএসজিতেই আসল আমার রোগটা ধরা পড়লো। তখন আমি জানতে পারলাম যে এই রোগটা আমার আছে। তাহলে সত্যি আগের ডাক্তার দেখো আমাকে কোনো রিপোর্ট কিছু করতে দেয়নি, কোনো কিছুই করতে দেয়নি। তো যাই হোক তারপরে রিপোর্ট করতে দিল, রিপোর্ট করালাম, রিপোর্টে আসলো আমার সিস্ট হয়েছে, মানে pcod। তো যেটার ভয় পাচ্ছিলাম সবারটা শুনতাম, নিজেরই হয়ে গেছে। তো খুবই ভয় লাগছিলো, আর ওজনও বেড়ে গেছিলো। ডাক্তারবাবু বলছিল ওজনটা কমাতে, ওজন কম কোনো মতে কমছিল না। তখন আমি ডায়েট শুরু করলাম, ইউটিউবে নানান ভিডিও দেখতাম, অনেক বলতে পারো আমার মতন যারা এরকম পেশেন্ট ছিল তারা হয়তো ইউটিউবে প্রচণ্ড এরকম ভিডিও দেখেছে। তো এরকম ভিডিও আমি অনেক দেখতাম, দেখতে দেখতে সবারটাই আমি ট্রাই করতাম এবং ডায়েট করতাম। প্রায় 2 মাস ডায়েট করলাম। ডায়েট করার পর তারপরে স্যারের কথা অনুযায়ী ওষুধ খেলাম। তো তারপরের মাসে বলতে পারো আমার পেটে তখন আসেনি। তারপরে আবার স্যার এবার দিল যে তারপরে টিভিএস করতে দিল, মানে ফলিকুলার ম্যাট্রিক। তো ফলিকুলার ম্যাট্রিক করলাম, ফলিকুলার ম্যাট্রিকতে ধরা পড়লো যে আমার ওভারিতে পলিসিস্ট আছে। তো যাই হোক তারপরে স্যারকে এসে বললাম, স্যার সেই হিসাবে বললো তোমাকে একটা ইঞ্জেকশান দিতে হবে, আর পলিসিস্ট আছে আর ডিমটা মানে ফাটছে না, ডিমটা বড় হচ্ছে, ডিমটা ফাটছে না। আর আমার ডিম মানে আমাদের কি আমার বলে না, ডিমটা না ফাটলেও ডিমটার থেকে তো সিস্টটা তৈরি হচ্ছে, মানে সৃষ্টি হচ্ছে, কারণ ওইটা তো আর বাইরে বেরিয়ে আসতে পারছে না না। তো যাই হোক উনি আমাকে একটা ইঞ্জেকশান দিয়েছিল। তো ওই ইঞ্জেকশানটা হলো ডিম ফাটা, মানে এগটা ফাটার জন্য। তো এগটা ফাটার জন্য উনি আমাকে ইঞ্জেকশান দিল। তো নিলাম ইঞ্জেকশানটা, কোমরে দিয়েছিল। তারপরে সেই হিসাবে বলেছিল আমাদের 3 দিন মেলামেশা করতে। মেলামেশা করলাম, তারপরেও মাসে কোনো রেজাল্ট আসলো না। তারপরে আবারও স্যার দিল, মানে তারপরের মাসে না, ওই মাসে, সরি আমারই বলতে ভুল হলো, ওই মাসে ফলিকুলার ম্যাট্রিক করতে দিল, আবারও করতে গেলাম, তখনও ডিমটা ফাটেনি। স্যার বললো তোমরা ট্রাই করে যাও, ফেটে যাবে। তো একটা কথা বলি, ডিমটা আমার সাইজেই ছিল, সেই জন্য কিন্তু ডিমটা ফাটছিল না। সাইজে ছিল দেখে ইঞ্জেকশানটা দিয়েছে, সাইজে যদি না আসতো ইঞ্জেকশানটা স্যার দিত না। তো সেই জন্য সাইজে আসার পর তারপরে ইঞ্জেকশানটা দিল এবং ফলিকুলার ম্যাট্রি দুবার করলাম। দুবার করার পর তিনবারের বেলায় তখন আমাকে যেই স্যার আমাকে ফলিকুলার ম্যাট্রিক করলো, ওই স্যার বললো যে তোমার ডিমটা তো আজকের মধ্যে ফেটে গেছে, তোমরা মেলামেশা করেছো কি? তখন আমি বললাম না স্যার, আজকে তো মেলামেশা হয়নি। তো বললো ঠিক আছে, আর 24 ঘন্টা আছে, কারণ 24 ঘন্টা সক্রিয় থাকে, তোমরা যদি পারো তো এখনই মানে বাড়িতে চলে গিয়ে হাজব্যান্ড যেখানে আছে ডেকে তোমরা মেলামেশা করতে পারো। তো যাই হোক, সেই মতে আমি সোজাসুজি তোমাদের দাদাভাইকে ফোন করলাম। তোমাদের দাদাভাই পুরুলিয়ায় ছিল, ও বৃষ্টির মধ্যে ভিজে ভিজে চলে আসলো, আর আমিও ফলিকুলার ম্যাট্রিক করে বাড়িতে চলে আসলাম। তো বাড়িতে আসার পর আমরা সেই খাওয়া দাওয়া করে তারপরে মেলামেশা হয়, যাই হোক। তো তারপরের মাস হচ্ছে সরস্বতী পূজার মাসটা। তো আমার পিরিয়ড হচ্ছে না, আমি ভাবলাম হয়তো পিরিয়ড হচ্ছে না, আটকে যায়, আমার গ্যাপ হয় পিরিয়ড, তো সেই জন্য পিরিয়ড হচ্ছে না। তো তারপরে আমাকে হাজব্যান্ড বলছিলো তুমি চেক করো, আমি বললাম না আমি এখন চেক করবো না, তো আরও 1 মাস যাক তারপরে চেক করবো। তো যাই হোক, তারপরে 1 মাস গেল, আমি চেক করলাম, তখন পজিটিভ আসলো। দেখে আমি খুশিতে মানে আত্মহারা, আমার চোখের থেকে জল বেরিয়ে গেছে, মানে আমি চোখের জল আমি ধরে রাখতে পারছিলাম না, তোমাদেরকে কী বলবো। তো তারপরে বাড়ির সবাইকে জানালাম, বাড়ির সবাই তো খুবই খুশি। তো তাহলে বলো, না জেনে আমি এই বোনটার উপরে অনেক কষ্ট দিয়েছি 1 মাসটা, যেটা আমি জানতাম না, মানে একটা ভয়, কারণ যখনই আমি প্রেগনেন্সি টেস্ট করতাম তখনই আমার নেগেটিভ আসতো, আর দেখি আমার খুবই খারাপ লাগতো, ওই জন্য আমি ওই ভয়ে আমি আর টেস্ট করিনি। তারপরে মানে ঠাকুরের নাম করে আমি টেস্ট করেছি, দেখে যখন দুটো দাগ আসলো দেখে আমি সত্যি আমার চোখের জল আমি ধরে রাখতে পারিনি। আর ওই ডাক্তার হলো আমার ভগবান ধরতে গেলে, ওই ডাক্তারই আমার কাছে ভগবান। তো যাই হোক, এই ছিল। তো এইভাবেই আমি 5টা বছর লড়াই করলাম, লড়াই করে আজকে মা হতে সফল হয়েছি। এবং এখন আমার pcod ছিল, ওই pcod র মধ্যে তো আমার বেবি চলে এসছে। তো দেখো আমার যখন হয়েছে pcod থাকা সত্ত্বেও যখন আমার বেবি এসছে, তো তোমাদেরও হবে, তোমরাও প্লিজ কেউ টেনশান করো না। আর একটা কথা বলবো, টেনশানটা হলো খুব বড় জিনিস। এই pcod র মধ্যে সবথেকে টেনশানটা যত কম করবে তত তোমাদের পক্ষে ভালো। তো টেনশান করবেও হরমোনও বাড়বে, তো সেই ক্ষেত্রে তো আমি খুবই টেনশান করতাম। আমাকে আমার হাজব্যান্ড বলতো একদমই টেনশান করবে না, টেনশানটা কম করো। তো যাই হোক, আমি ওই মাসে সত্যি কথা বলতে একদমই টেনশান ছেড়ে দিয়েছিলাম, মানে ওই ডাক্তারকে দেখানোর পর থেকে অতটা আমার টেনশান ছিল না। আমি ভেবেছিলাম যাই হোক হবে, একদিন না একদিন হবে। তো সেইভাবেই বলছি, তোমরাও কেউ টেনশান করো না, তোমাদেরও দেখো ঠিক হয়ে যাবে। তো আমার যেহেতু হয়েছে pcod র মধ্যে যেহেতু হয়ে গেছে, তো তোমাদেরও হবে। তো চলো তাহলে কি বলবো আর, যাই হোক ভগবানের কাছেও সবসময় এটাই প্রার্থনা করি, আমার বাচ্চাকে সুস্থ রেখো এবং সুস্থ সবলভাবে যেন জন্ম দেন, যেমন দিয়েছো তুমি তেমন রেখো। তো যাই হোক, আজকের এটাই ছিল ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমি হয়তো অতটা কথাটা গুছিয়ে বলতে পারলাম না, তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দিও। তো চলো তাহলে আজকের মতন এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হবে। ততক্ষণে টাটা।